আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম চ্যালেঞ্জের সাগরমেলা, লিখেছেন গৌতম মণ্ডল। বছর চারের আগের কথা। মকর সংক্রান্তির ভোরে বাংলার অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র গঙ্গাসাগরের বিস্তৃত তট জুড়ে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়ে গিজগিজ করত। কপিল মুনির আশ্রম থেকে সাগরের দূরত্ব ছিল প্রায় আড়াই কিলোমিটার। তট জুড়ে বসত মেলা। পুণ্যার্থীদের স্নানের জন্য এক থেকে পাঁচ নম্বর স্নানঘাট থাকত। কিন্তু ধীরে ধীরে ছবিটা বদল হতে শুরু করল। আগ্রাসী সাগরের জলোচ্ছ্বাসের জেরে দ্রুত ভাঙতে শুরু করল সাগর তট। বছরের আট মাস প্রতিটি পূর্ণিমা ও অমাবস্যার কোটালে ভয়াবহ সাগরের জলোচ্ছ্বাসে ভাঙতে ভাঙতে ছোট হতে শুরু করল সাগর তট। জেলা প্রশাসন সাময়িকভাবে ভাঙন রুখতে একাধিক ব্যবস্থাও নিল। দুবছর আগে জাপানি প্রযুক্তি ব্যবহার করা হলো বাঁধ মেরামতিতে, কিন্তু তাও বিফলে গেল। সুন্দরবনের ওপর দিয়ে বছরের একাধিক প্রাকৃতিক বিপর্যয়ের জেরে পরিস্থিতি আরও জটিল হল। চলতি বছরে সেই ভাঙন আরও ভয়াবহ আকার নিয়েছে। জুলাই মাস থেকে প্রতিটি কোটালে ভাঙনের জেরে তছনছ হয়ে গেছে সাগর তট। সাগর জলে তলিয়ে গেছে অসংখ্য দোকান, বিদ্যুতের খুঁটি, জলের পাইপলাইন, গাছ। সমুদ্র তট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে কংক্রিটের ভাঙা চাঙড়, ইট, কাঠ। সাগর তটে দাঁড়ালে শোনা যায় ছোট দোকানিদের হাহাকার, যারা বছরের পর বছর এখানে ছোট দোকান দিয়ে পরিবারের মুখে খাবার তুলে দিতেন, কিন্তু সবই গিলে খেয়েছে সর্বগ্রাসী সাগর। সাগর মেলার দুই থেকে পাঁচ নম্বর স্নানঘাট বন্ধ করে দিয়েছে জেলা প্রশাসন। পুণ্যার্থীদের নির্বিঘ্নে সাগর স্নান এখন কঠিন হয়ে পড়েছে। সর্বদা সিভিল ডিফেন্সের কর্মীরা মোতায়েন থাকছেন সাগর তটে। মাইকে প্রচার করে সতর্ক করা হচ্ছে পুণ্যার্থীদের। ভাঙতে ভাঙতে সাগর এখন কপিল মুনির আশ্রমের দুয়ারে কড়া নাড়ছে। বর্তমানে কপিল মুনির আশ্রম থেকে সাগরের দূরত্ব পাঁচশো মিটার। কপিল মুনির আশ্রম বরাবর দু নম্বর স্নানঘাটের ভাঙন সবচেয়ে বেশি মাত্রায় হচ্ছে। এর ফলে আশঙ্কা তৈরি হয়েছে খোদ কপিলমুনি আশ্রমের মহন্ত ও পুরোহিতদের মধ্যেও। এই ভাঙন নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। প্রতি বছর সাগর মেলার আগে এসে তিনি পরিকাঠামো ও ব্যবস্থাপনা খতিয়ে দেখেন। ইতিমধ্যে জেলা প্রশাসন আসন্ন সাগর মেলার প্রস্তুতি শুরু করে দিয়েছে। দফায় দফায় চলছে বৈঠক। জেলা শাসক সুমিত গুপ্তা সরেজমিনে ভাঙন পরিস্থিতি ঘুরে দেখছেন। সেচমন্ত্রী মানস ভূঁইয়াও এসেছেন। সেচ দপ্তরের প্রধান সচিব মনীষ জৈন ঘুরে গেছেন। নদী ও সমুদ্র বিশেষজ্ঞদের একটি সমীক্ষক দল দফায় দফায় ভাঙন এলাকার মাটি, বালি সংগ্রহ করেছেন। জোয়ারের সময় সর্বোচ্চ জলস্তর পরিমাপ করা হয়েছে। আকাশপথে ড্রোনের মাধ্যমেও চালানো হয়েছে সমীক্ষা।
যে কোনো মূল্যে সাগরতটের ভাঙন রোখাই এখন রাজ্য সরকারের কাছে বড়সড় চ্যালেঞ্জ। সাময়িকভাবে জেলা প্রশাসন ভাঙন রুখতে একাধিক পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে। বর্তমান পরিস্থিতিতে ভাঙনের জেরে ছোট হয়েছে সমুদ্রতট, ফলে মেলার পরিকাঠামো তৈরিতে সমস্যার মধ্যে পড়তে হয়েছে জেলা প্রশাসনকে। ইতিমধ্যে জেলা প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে, আসন্ন সাগর মেলায় দুই থেকে চার নম্বর স্নানঘাট পুরোপুরি বন্ধ থাকবে। এই স্নানঘাট দিয়ে কোনো পুণ্যার্থীকে স্নান করতে দেওয়া হবে না। বিকল্প হিসেবে এক ও ছ নম্বর স্নানঘাটের পাশে নতুন স্নানঘাট তৈরি করা হবে। এবারের মেলার পরিকাঠামোর বড় অংশ বাইরে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। সেজন্য জমি চিহ্নিতকরণের কাজও চলছে। সারা দেশের মধ্যে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সুন্দরবনে জলস্তর বৃদ্ধির পরিমাণ সবচেয়ে বেশি। সুন্দরবনের নদী ও সমুদ্রের জলস্তর বৃদ্ধির ফলে কোটালের সময় জলোচ্ছ্বাসের জেরে দ্রুত ভাঙছে উপকূল। বাদ যায়নি গঙ্গাসাগরও। গঙ্গাসাগরকে রক্ষা করতে না পারলে গোটা সাগরদ্বীপকে রক্ষা করা মুশকিল হয়ে যাবে। রাজ্য সরকারের পক্ষ থেকে গঙ্গাসাগর সহ গোটা সুন্দরবনকে ভাঙনের হাত থেকে রক্ষা করার জন্য নেদারল্যান্ডসের বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া হবে। ওই দেশের প্রযুক্তিকেও কাজে লাগাতে চাইছে রাজ্য সরকার। ইতিমধ্যে গঙ্গাসাগরের জন্য আইআইটি চেন্নাইয়ের সাহায্য চাওয়া হয়েছে। অতীতে সাগরগর্ভে তলিয়ে গেছে তিনটি কপিলমুনির আশ্রম, বর্তমানের আশ্রমটি চতুর্থ। আশঙ্কার দোলাচলের মধ্যে এবারের সাগর মেলার আয়োজন চলছে জোর কদমে। তবে ভয়াবহ ভাঙনের জেরে আসন্ন মেলার আয়োজন রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের কাছে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন গৌতম মণ্ডল।